গলাচিপায় জমি নিয়ে বিরোধের জেরে চাচা কুদ্দুস শিকদারের হামলায় ভাতিজা শামীম মিয়া নিহত হয়েছেন। এই ঘটনায় তার বাবা অজেদ শিকদার ও বড় ভাই রেজাউল ইসলাম গুরুতর আহত হন। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন স্বজনরা।
রেজাল হয়েছে বরিশাল আর মামা হয়েছে ঢাকা। ঢাকা তারা ফিরিয়ে দিছে।
তারা কি মুমূর্ষু অবস্থায়?
হেরা জ্ঞান এখনো, জ্ঞান আইছিল, জ্ঞান এখনো অজ্ঞান হয়ে আছে।
ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার বিকেলে উপজেলার রতনদী তালতলী ইউনিয়নের গ্রামর্দন গ্রামে। গুরুতর আহত শামীম ঢাকা মেডিকেলে চিকিৎসারত অবস্থায় শনিবার সকালে মারা যান। নিহত শামীম পেশায় একজন অটো চালক। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে তার দুই নাবালক সন্তান জুনায়েদ ও জুম্মান এতিম হয়ে গেল। জানা যায়, দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল এবং জমিতে আদালতের নিষেধাজ্ঞা থাকলেও কুদ্দুস শিকদার আদালতের আদেশ অমান্য করে জোরপূর্বক ঘর তোলা শুরু করলে অজেদ শিকদার থানায় অভিযোগ করেন। পুলিশ এসে ঘর তোলার কাজ বন্ধ করে দিলেও কুদ্দুস শিকদার নিষেধাজ্ঞা উপেক্ষা করে আবারও ঘর তুলতে গেলে বাধা দেন অজেদ শিকদার। এতে ক্ষিপ্ত হয়ে কুদ্দুস, তার ছেলে এনামুল ও স্ত্রী রেহেনা মাটি কাটার কোদাল ও লাঠি সোঁটা নিয়ে অজেদ শিকদারের উপর হামলা করেন। তাকে বাঁচাতে গিয়ে শামীম ও রেজাউলও মারাত্মক মারধর, গুরুতর জখম হন। পরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন শামীম। এদিকে অভিযুক্ত কুদ্দুস, এনামুল ও রেহেনা পলাতক থাকলেও তাদের গ্রেফতারে পুলিশ অভিযান চালাচ্ছে। গলাচিপা থানার ওসি জানিয়েছেন, মামলা প্রস্তুতি চলছে ও লাশ ময়নাতদন্তে পটুয়াখালী আনা হয়েছে। ইতোমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন গলাচিপা সার্কেলের সহকারী পুলিশ সুপার সৈয়দুজ্জামান ও থানার ওসি মোহাম্মদ আসাদুর রহমান।
বাইন্দা চিন্দা পিটাইছে, ভাড়া করে গুন্ডা। হ্যাঁ গো, আমি বিচার সহ চাই, গুন্ডা সহ। আমি এই আর প্রতিশোধ চাই আইনের কাছে। আইন যদি প্রতিশোধ না দেয়, আমার দুধের শিশু যখন এতিম হয়েছে, আমার জান রেখে লাভ নাই, আমার জানটা দিয়ে দিমু, কারণ আমার স্বামীর প্রতিশোধ নিমু, নিমু। হ্যাঁ, কুদ্দুস শিকদার, কুদ্দুস শিকদার ছেলে এনামুল শিকদার, কুদ্দুস শিকদারের স্ত্রীর নাম তো আমি রেহেনা। হ্যাঁ, তারপর আসিল ওই যে মেস্তুরির নাম কি কও? কবির, কালসার, আরো আছে মানুষ, আমি এত মানুষের নাম জানি।
রেজাল ভাই এদিকে আইছে, এই যে কলের ধারে আসছে, আর হেরে তিনজনে ধরছে, তিনজনে ধরে লাইছে। মামাই, হের পোলা, হের বউ, তিনজনে ধরছে। তারপর শামিনের বাহে বলতেছে, "হারে আমার ছেলেরে তো মারিয়ে ফেলায়।" হেরিবার হেরা দৌড়েই আইছে, আইয়া হেবে ধর, এই জায়গায় আইছে, এই জায়গায় আইছে আর হেরা ওই গিয়ে লইছে, তেরা আছে না, তেরা কুড়ি ওই গিয়ে লইছে, লইয়া তারপর শামিনের, হ্যাঁ, রুয়া পাইছে, শামিনের মাথা পাশে একটা বাড়ি দিছে। দিছে কুদ্দুস মামা। বাড়ি দেওয়ার পর শামিন মামাই মাথা সঙ্গ করে ঘুরলেই ওই জায়গায় পড়ে গেছে, শুয়ে পড়ছে। হ্যাঁ, ফিরে একটা বাড়ি দিয়েছে মামারে, অজিত মামারে। হ্যাঁ, একটা বাড়ি দিয়েছে, হেও পড়ে গেছে, হে পড়ে তারপর হেও উঠছে।
এখানে 3-4 জায়গা আর কি, আমার দোনোজন চাচা হয়, অজয় সিদ্ধার আমার চাচা এবং কুদ্দুস সিদ্ধার আমার চাচা, ঠিক আছে। এখানে আমার চাচা ওই কুদ্দুস সিদ্ধার বলতে আছে, শুনি যে মানুষের কাছে রাস্তা নিয়ে হে রাস্তা নেবে না, হে নেবে রাস্তা ঠেয়াইয়া এদিকে পশ্চিমে নেবে, কথা বলছে। এই ঘরটা আগে ছিল উত্তর বিডি, হে এমন করতে আছে পশ্চিম বিডি। তাই জায়গা লইয়া এনে 3-4 জায়গা লইয়া আর কি সমস্যা, কথা বলছে।
আমার শ্বশুরে আইনের ঘরে গেছে যে আমার জায়গায় তোরা ঘর উড়াবি না, আমার জায়গায় ঘর উঠাবি না, জায়গা জমিন মাপবে। আইনের ঘরে আমি গিয়েছি, আমি জয় ঝামেলা কারো লাগে করবো না, আইনে সবাই বুঝাইয়া এই বাড়িতে ঘর উঠবে, আমার জায়গা জমিন তোরা বুঝাইয়া দিবি, তারপরে এই বাড়িতে ঘর উঠবে। আমার শ্বশুরে ডাইরেক্ট কইছে আমার শ্বশুরে জায়গা পাইবে না।
আমার স্বামী এই গাড়ির চাবি, মানি ব্যাগ, মোবাইল লইয়ে গেছে আর আমার আর লইয়ে গেছে
আমার শ্বশুরে কইছে জায়গা পাইবে না, তখন আমার শ্বশুরে কইছে তাহলে আমি করে এই করছি, আমি জায়গা যদি না পাই তাহলে আমি দিছি, তাহলে আপনার তোরা আমার জায়গাটা মাপিয়ে দে। আমার শ্বশুরে কইছে মাপেও দেবে না আর হ্যাঁ বুঝাইও দেবে।
আমার স্বামীর।
আমরা বিচার চাই, খুনের বিচার চাই। আমাদের তিন চাচার ভিতরে কোনো ঝামেলা নাই। আমি।